আজকে আমরা পড়ব জাপানিজ ভাষায় কিভাবে ঘন্টা ও মিনিট গণনা করতে হয়। তো প্রথমে ঘন্টার ক্ষেত্রে আসি। দেখুন এখানে লেখা আছে ঘন্টা বলার নিয়ম, কিভাবে ঘন্টা গণনা করতে হয় সেইটা। তো জাপানিজ ভাষায় ঘন্টা বলার জন্য জি ব্যবহার করতে হয়, অর্থাৎ জি মানে ঘন্টা বোঝায়। তাহলে ঘন্টায় জাপানিজ হচ্ছে জি। তাহলে কোনো সংখ্যার সাথে যদি আমরা জি যোগ করে দিই তাহলে তত ঘন্টা বোঝাবে। অর্থাৎ এই জি এর পূর্বে যদি আমরা কোনো সংখ্যা অর্থাৎ 5 বসাই দিই তাহলে 5 জি। তো 5কে জাপানিজ ভাষায় বলে গো, অর্থাৎ গো জি যদি বলি আমরা তাহলে 5 ঘন্টা বোঝাবে আর কি। তো দেখুন আমরা জানি যে ঘন্টা 12 ঘন্টা হয়, 1 থেকে 12 ঘন্টা। তো এখানে হচ্ছে যে সংখ্যা, পরে হচ্ছে হিরাগানা এবং বাংলায় উচ্চারণ, তারপর বাংলা অর্থ এবং পরে কাঞ্জি রয়েছে। তো 1 ঘন্টাকে কি বলে? আমরা জানি যে জাপানিজ ভাষায় এককে বলে ইচি আর ঘন্টাকে বলে জি, অর্থাৎ ইচিজি মানে 1 ঘন্টা। তো এইটা হচ্ছে জি এর কাঞ্জি আর এটা হচ্ছে একের কাঞ্জি, তাহলে ইচিজি 1 ঘন্টা। পরে আমরা জানি জাপানিজ ভাষায় দুইকে নি বলে আর ঘন্টাকে জি বলে, তাহলে নি জি মানে 2 ঘন্টা। তাহলে এটা হচ্ছে ঘন্টার কাঞ্জি আর এটা হচ্ছে দুইয়ের কাঞ্জি, নি জি 2 ঘন্টা। তো জাপানিজ ভাষায় তিনকে শান বলে আর ঘন্টাকে জি বলে, সানজি অর্থাৎ 3 ঘন্টা। এটা শানের কাঞ্জি, এটা জি এর কাঞ্জি, সানজি। জাপানিজ ভাষায় চারকে বলে ইয়ন বা ইও। তো ঘন্টা গণনার ক্ষেত্রে ইও পড়তে হয়, ইয়ন পড়তে হয় না। তো ইও মানে 4 আর জি মানে ঘন্টা, তাহলে ইও জি অর্থাৎ 4 ঘন্টা। তো এটা হচ্ছে ইও অর্থাৎ চারের কাঞ্জি আর এটা হচ্ছে ঘন্টার কাঞ্জি, তাহলে ইও জি মানে 4 ঘন্টা। জাপানিজ ভাষায় পাঁচকে বলে গো আর ঘন্টাকে বলে জি, অর্থাৎ গো জি মানে 5টা বা 5 ঘন্টা। তো এটা গোয়ের কাঞ্জি, এটা জি এর কাঞ্জি, তাহলে গো জি 5 ঘন্টা। জাপানিজ ভাষায় ছয়কে বলে রোকু আর ঘন্টাকে বলে জি, অর্থাৎ রোকুজি মানে 6 ঘন্টা বা 6টা। তো এটা রোকু এর কাঞ্জি, এটা জি এর কাঞ্জি, রোকুজি।
জাপানিজ ভাষায় 7কে বলে শিচি আর ঘন্টাকে বলে জি, তাহলে শিচিজি মানে 7 ঘন্টা বা 7টা। তো এটা হচ্ছে সিচি এর কাঞ্জি বা সাতের কাঞ্জি, আর এইটা হচ্ছে জি এর কাঞ্জি অর্থাৎ ঘন্টা এর কাঞ্জি। জাপানিজ ভাষায় 8কে বলে হাচি আর ঘন্টাকে বলে জি, তো হাচি জি মানে 8 ঘন্টা। তো এটা 8-এর কাঞ্জি আর এটা জি এর কাঞ্জি, তাহলে 8 ঘন্টা। জাপানিজ ভাষায় 9কে বলে কু বা কিউ। তো ঘন্টা গণনার ক্ষেত্রে কিউ গণনা করতে হয় না, কু বলতে হয়, 9কে কু বলতে হয়। আর জি মানে ঘন্টা, তাহলে কু জি অর্থাৎ 9 ঘন্টা। তো এটা 9-এর কাঞ্জি আর এটা ঘন্টা এর কাঞ্জি, তাহলে 9 ঘন্টা। জাপানি ভাষায় 10কে বলে জু আর ঘন্টাকে বলে জি, তাহলে জুজি অর্থাৎ 10টা বা 10 ঘন্টা। তো এটা জুয়ের কাঞ্জি আর এটা জি এর কাঞ্জি, অর্থাৎ এটা 10-এর কাঞ্জি আর এটা ঘন্টার কাঞ্জি। জাপানি ভাষায় 11কে বলে জু ইচিজি, তাহলে জু ইচি মানে 11 আর জি মানে ঘন্টা, জু ইচিজি মানে 11টা বা 11 ঘন্টা। তো এটা 10-এর কাঞ্জি, এটা 1-এর কাঞ্জি আর এটা ঘন্টার কাঞ্জি, জু ইচিজি অর্থাৎ 11। পরে 12টা, জাপানি ভাষায় 12কে বলে জুনি আর ঘন্টাকে বলে জি, অর্থাৎ জু নি জি 12টা, হ্যাঁ 12টা বা 12 ঘন্টা। তাহলে এটা 10-এর কাঞ্জি, এটা 2-এর কাঞ্জি আর এটা ঘন্টা এর কাঞ্জি। এখন চারটা বিষয় লক্ষণীয় এখানে, যে 4কে আমরা জানি যে শান বা ইয়ন বা ইও পড়তে হয়, তো ঘন্টা এর ক্ষেত্রে ইও পড়তে হয়। 7কে আমরা জানি যে সিচি বা সি পড়তে হয়, তো ঘন্টা গণনার সময় সিচিজি, হ্যাঁ ঘন্টা গণনার সময় এই সিচিজি বসে। হ্যাঁ আমরা জানি 7কে সিচি বা নানা বলে, তো ঘন্টা গণনার সময় সিচিজি পড়তে হয়, নানাজি নয়। পরে বলতেছে 9কে আমরা জানি কিউজি বা কুজি পড়তে হয়, তো ঘন্টা গণনার সময় কুজি হবে, কিউজি 9। পরে আসতেছে মিনিট গণনা। তো আমরা জানি মিনিটকে ফুন বা পুন ব্যবহার করে বলতে হয়, অর্থাৎ ফুন মানেও মিনিট, পুন মানেও মিনিট। তো একটু আমরা দেখি, প্রথমে সংখ্যা, পরে হচ্ছে হিরাগানা, পরে তারপর হিরাগানার উচ্চারণ, বাংলা অর্থ এবং কাঞ্জি। তো এখানে কোনো কোনো ক্ষেত্রে ফোন ব্যবহৃত হবে, কোনো কোনো ক্ষেত্রে পুন ব্যবহৃত হবে। এখন কোন কোন ক্ষেত্রে পুন আর কোন কোন ক্ষেত্রে ফোন ব্যবহৃত হবে এটা একটু আমরা দেখে আসি। এই যে 1, 3, 4, 6, 8, 10, এই মিনিটের ক্ষেত্রে পুন ব্যবহৃত হবে, পুন।
তাহলে 1 3 4 6 8 10 মিনিটের ক্ষেত্রে পুন ব্যবহৃত হবে। বাকি যতগুলো মিনিট আছে অর্থাৎ 60 মিনিট, 1 2 3 4 5 6, এই 6টা বাদ দিয়ে বাকি 60 মিনিটে যতগুলো মিনিট আছে সবগুলোতে ফুন ব্যবহৃত হবে। আরেকটা এটা একটা লক্ষণীয় বিষয়, যেটা এই যে মার্ক লাল দাগ করা আছে অর্থাৎ 1 6 8 10, এগুলোতে ছোট সুপুন ব্যবহৃত হবে। হ্যাঁ, কি ব্যবহৃত হবে? ছোট সুপুন। তাহলে এই 3 4-এ শুধু পুন ব্যবহৃত হবে, আর যেগুলো লাল মার্ক করা আছে সেগুলোতে ছোট সু পুন ব্যবহৃত হবে, ছোট সুপুন। একটু আমরা উদাহরণগুলো দেখি তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এই যে আমরা বলেছিলাম একের ক্ষেত্রে ছোট সুপুন, তাহলে আমরা জানি যে এককে ইচি বলে, তাহলে ইচি এর দ্বিতীয় বর্ণটি কেটে গিয়ে হ্যাঁ ছোট সুপুন বসবে। তাহলে যে ই থাকলো আর চি কেটে গিয়ে ছোট সুপুন বসলো, ইপুন মানে 1 মিনিট। পরে নিফুন, নিফুন মানে কয় মিনিট? 2 মিনিট। সানপুন 4 মিনিট। তাহলে আমরা কি কি বলেছিলাম, এই যে এটা একটু লক্ষ্য রাখলে হবে যে 1 3 4 6 8 10 এর ক্ষেত্রে পুন ব্যবহৃত হয়, তবে 1 6 8 10 এর ক্ষেত্রে ছোট সুপুন ব্যবহৃত হয়, আর বাকি যতগুলো মিনিট আছে সব পুন ব্যবহৃত হয়। তাহলে 3 মিনিটকে বলে সানপুন, 4 মিনিটকে বলে ইয়নপুন, 5 মিনিটকে বলে গোফুন, 6 মিনিটকে বলে রোপপুন। তাহলে এই 6কে কি বলে? রোকু। তাহলে রোকু এর কু কেটে গিয়ে ছোট সুপুন বসবে, হ্যাঁ রোপপুন। পরে নানা ফুন, 7 মিনিটকে বলে নানা ফুন মানে 7 মিনিট, তাহলে এটা 7-এর কাঞ্জি, এটা মিনিটের কাঞ্জি। পরে 8 মিনিটকে বলে হাফ পুন, তাহলে হাফ পুন মানে 8 মিনিট, এটা 8-এর কাঞ্জি, এটা মিনিটের কাঞ্জি, হাফ পুন। পরে 9 মিনিটকে বলে কিউ ফুন, কিউ ফুন তাহলে এটা 9-এর কাঞ্জি, এটা মিনিটের কাঞ্জি, তাহলে 9 মিনিট। 10 মিনিটকে বলে জুপুন, কারণ আমরা জানি 10কে জু বলে আর শেষের অক্ষরটি কেটে গিয়ে ছোট সুপুন বসে। 1 3 6 10, হ্যাঁ এর ক্ষেত্রে 1 3 6 8 10 এর ক্ষেত্রে ছোট সুপুন বসে। তাহলে এই যে 10 মিনিট জুপুন, এইভাবে বাকিগুলো সবগুলোই পুন বসবে। হ্যাঁ, তাহলে 15 মিনিট যদি বলতে যাই জু গো ফুন মানে 15 মিনিট। 30 মিনিট যদি বলতে যাই সান জুপ পুন 30 মিনিট।
তাহলে এটা খুব খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা মনে রাখাটা। পরে এখন ঘন্টা মিনিট কিভাবে বলতে হয়, এই যে জি মানে ঘন্টা আর ফুন বা পুন মানে মিনিট। কিছু উদাহরণ দেওয়া আছে যে 3টা 15। এখন তাহলে 3টা 15কে কি বলবো? আমরা জানি যে 3কে বলে সান আর ঘন্টাকে বলে জি, তাহলে 3টা আর 15কে বলে জু গো মানে 15, আর মিনিটকে বলে ফোন, তাহলে সানজি জু গো ফোন মানে 3টা 15 মিনিট। পরে 5টা 30 মিনিটকে কি বলে? আমরা জানি 5কে বলে গো, ঘন্টাকে বলে জি, অর্থাৎ গোজি মানে 5টা, আর 30কে বলে সানজুপুন, হ্যাঁ, তাহলে 30 মিনিট, সানজু মানে 30, আর আমরা জানি যে 30-এর ক্ষেত্রে ছোট সুপুন বসে, তাহলে সানজুপুন মানে 30 মিনিট, অর্থাৎ গোজি সানজুপুন 5টা 30 মিনিট। পরে 8টা 5 মিনিট, তাহলে 8কে কি বলে হাঁচি, ঘন্টাকে কি বলে জি, 8টা, আর 5কে কি বলে গো, মিনিটকে কি বলে ফোন, তাহলে হাঁচি জি গো ফোন, 8টা 5 মিনিট। পরে বলতেছে 12টা, 12টাকে কি বলে জু নি জি, জুনি মানে 12 আর জি মানে ঘন্টা, অর্থাৎ 12টা। পরে কিছু গুরুত্বপূর্ণ শব্দ দেওয়া আছে এখানে, যে গোজেন, হ্যাঁ, গোজেন মানে হচ্ছে সকাল, গোগো মানে বিকাল, চোদ্দ, 14, হ্যাঁ 14 মানে হচ্ছে সঠিক সময় বা ঠিক সময়, হান মানে অর্ধেক, আর মায়ে মানে সামনে, আতো মানে পরে। তো এই শব্দগুলো সময়ের সাথে সম্পর্কযুক্ত আর কি, তার জন্য ইম্পর্টেন্ট শব্দগুলো এখানে দিয়ে দিয়েছি আমরা। পরে বলতেছে 7টা, সকাল 7টা যদি আমরা বলতে চাই তাহলে গোজেন মানে সকাল, সিচিজি 7টা। রাত 9টা 30 যদি বলতে চাই গো গো মানে রাত বা বিকেল, 9কে বলে কু, ঘন্টাকে বলে জি, তাহলে 9টা, হান 30কে বলে হান মানে অর্ধেক, তাহলে বিকেল বা রাত 9:30। তো এই মূলত আমাদের ঘন্টা ও মিনিট গণনা করার নিয়ম। আশা করি ক্লিয়ার হয়েছে আপনাদের।